ক্লাস। দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের Education IDC class, খুব ইম্পর্টেন্ট ক্লাস। এবং আজ একটা আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব, সেটি হলো অনুন্নত সম্প্রদায়ের বা পশ্চাৎপদ বা পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের জন্যে তাদের শিক্ষার বিকাশের জন্য ব্যবস্থা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে শোনো। আজ আমরা পড়তে চলেছি অনুন্নত শ্রেণী বা পশ্চাৎপদ শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষার বিকাশের জন্য উপযোগী ব্যবস্থা। দেখো, এই যারা পিছিয়ে পড়া শ্রেণী বা যারা অনুন্নত শ্রেণী, নানা দিক দিয়ে তারা পিছিয়ে পড়ায়, সব সময় তারা তাদের সন্তান সন্ততির জন্যে শিক্ষাক্ষেত্রে বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে না। সেই কারণেই রাষ্ট্রকে এ বিষয়ে উদ্যোগ নিতে হবে, রাষ্ট্রকে এ বিষয়ে এগিয়ে আসতে হবে এবং এদের যেভাবে এই সব শিক্ষার্থীদের বিকাশের ব্যবস্থা গ্রহণ করা যায় বা শিক্ষার্থীদের মধ্যে বিকাশ ঘটানো যায়, তাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। আমি আবার বলি, ভালো করে শোনো, যে আমাদের সমাজে যেসব অনুন্নত শ্রেণী বা যারা পশ্চাৎপদ শ্রেণী, যাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, সেই সমস্ত শ্রেণীর শিক্ষার্থীদের যথাযথ বিকাশের জন্য, শিক্ষাগত দিক দিয়ে বিকাশের জন্য কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ প্রয়োজন এবং এই ব্যবস্থা কিন্তু রাষ্ট্রকেই গ্রহণ করতে হবে। এবং এদের উন্নয়নের জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা যায়, সেই ব্যবস্থাগুলোকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। অর্থাৎ এই সমস্ত অনুন্নত সম্প্রদায়ের বা পশ্চাৎপদ শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষাগত দিক দিয়ে বিকাশের জন্যে যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা যায় তাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। এখন এ বিষয়ে প্রথমেই আমরা যে বিষয়টির কথা উল্লেখ করব সেটা হলো যে এই সমস্ত শিক্ষার্থীদের বিকাশের জন্য, শিক্ষাগত দিক দিয়ে বিকাশের জন্য, যেহেতু তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেই কারণে তারা অনেক সময় বাড়িতে যথাযথ আহারাদি পায় না, খাদ্যদ্রব্য যথাযথভাবে পায় না। সেই কারণেই স্কুলে তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে। তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে যাতে তারা সেখানে খাওয়া দাওয়া করে যথাযথভাবে শিক্ষা লাভ করতে পারে। This is number one.
Number 2, that is also very important, এই সব শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ সেই সব পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিক্ষাগত দিক দিয়ে বিকাশের জন্য তাদের জন্য বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে বা বৃত্তি দিতে হবে। নাম্বার 3 বা 3 নম্বর যে ব্যবস্থাটা করতে হবে, স্কুলে ভর্তির ক্ষেত্রে তাদের জন্যে অবশ্যই অবশ্যই তাদের জন্য আসন সংরক্ষণ করতে হবে। নাম্বার 4 অর্থাৎ 4 নম্বর যে ব্যবস্থাটা গ্রহণ করতে হবে তা হচ্ছে স্কুলের যে ফিজ, সেই ফিজের ব্যাপারেও তাদের কনসেশন, এমনকি ফ্রি স্টুডেন্টশিপ দিতে হবে। Number 5, that is also very important, এই সব শিক্ষার্থীদের বই সব সময় কেনার ক্ষমতা থাকে না, স্বাভাবিকভাবে তাদের বই কেনার জন্যে উপযুক্ত আর্থিক সাহায্য দিতে হবে অথবা তাদের বিনামূল্যে পুস্তক দিতে হবে। Number 6, that is also very important, এইসব শিক্ষার্থীদের যারা দূরবর্তী স্থানে থাকে তাদের জন্য হোস্টেল অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ হোস্টেলের ব্যবস্থা করতে হবে যাতে তারা সেখানে থেকে পড়াশোনা করতে পারে, অথবা তারা যাতে স্কুল থেকে বাড়ি যেতে পারে সেই জন্য ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাও করে দিতে হবে। নেক্সট আমরা যেটাকে বলবো যে আজকের দিন হচ্ছে প্রযুক্তিবিদ্যার দিন। স্বাভাবিকভাবে কম্পিউটার বা ডিজিটাল যে সমস্ত শিক্ষা ব্যবস্থা আছে তাদের জন্যে ব্যবস্থা করতে হবে। নেক্সট যেটাকে বলবো, তাদের জন্যে আলাদা করে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, কারণ তারা অনেক সময় যথাযথভাবে শিক্ষাগত দিক দিয়ে অনুন্নত হওয়ায় যথাযথ শিক্ষা গ্রহণ করতে পারে না, সেই জন্য তাদের পৃথকভাবে শিক্ষা প্রদানের ব্যবস্থা করতে হবে। তো এই সব ব্যবস্থাগুলো যদি গ্রহণ করা যায় তাহলে নিঃসন্দেহে সেই সব ওই অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার্থীরাও শিক্ষা ক্ষেত্রে এগিয়ে আসতে পারে। আমি আবার একবার বলি, ভালো করে শোনো, this is very important. বলবে যে অনুন্নত সম্প্রদায় বা যারা পশ্চাৎপদ সম্প্রদায়, তাদের শিক্ষাক্ষেত্রে বিকাশের জন্য বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণের প্রয়োজন আছে এবং রাষ্ট্রকেই এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সেই ব্যবস্থাগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, এই সব শিক্ষার্থীদের জন্য যেহেতু এদের আর অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা সবসময় বাড়িতে যথাযথভাবে খাদ্যদ্রব্য পায় না, সেই কারণে স্কুলে তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে।
দ্বিতীয়ত, এইসব শিক্ষার্থীদের বিনামূল্যে পুস্তক বিতরণের প্রদানের ব্যবস্থা করতে হবে, কারণ বইপত্র কেনা এদের সামর্থ্য নেই। তৃতীয়ত, এদের স্কলারশিপ বা যাকে আমরা বলি বৃত্তি প্রদান করতে হবে। চতুর্থত, এদের ফিজ কনসেশন, ফ্রি স্টুডেন্টশিপ, অর্থাৎ যে সমস্ত টিউশন ফিজ আছে সেগুলো মকুব করে দিতে হবে। চতুর্থত, পঞ্চমত, এইসব শিক্ষার্থীদের জন্য যারা পিছিয়ে পড়া শ্রেণী, এইসব শিক্ষার্থীদের জন্য হোস্টেল অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে যারা দূরবর্তী স্থান থেকে আসে। আবার যদি না হোস্টেলের ব্যবস্থা করা যায়, তাহলে যাতে তারা বাড়ি থেকে যাতায়াত করতে পারে, সেই কারণে অবশ্যই তাদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করতে হবে। নেক্সট আমরা যেটাকে বলবো, বিদ্যালয়গুলিতে তাদের জন্যে অবশ্যই প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে, ডিজিটাল শিক্ষার বা কম্পিউটার শিক্ষার তাদের জন্য ব্যবস্থা করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। বিদ্যালয় কেন্দ্রে তাদের ভর্তির জন্য আলাদা করে আসন সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। তো এই সব সমস্যার যদি সমাধান করা যায়, এই সব ব্যবস্থাগুলো যদি গ্রহণ করা যায়, তাহলে নিঃসন্দেহে ওই অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার্থীরাও উন্নতি লাভ করতে পারবে এবং সাধারণের মতোই উন্নত হতে তারা পারবে। ক্লিয়ার? তাহলে আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে অনুন্নত সম্প্রদায়ের জন্যে গৃহীত ব্যবস্থা কি কি তাদের জন্যে করা যায়। দেখো, এটা তো সাধারণ একজন মানুষের পক্ষে করা সম্ভব নয়, রাষ্ট্রকে এই সব ব্যবস্থা নিতে হবে। তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, তাদের বিনামূল্যে পুস্তক প্রদান করতে হবে, তাদের হোস্টেল অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে, তাদের জন্য স্কুলে ভর্তি আসন সংরক্ষণ করতে হবে, তারা যাতে কম্পিউটার বা এই সমস্ত ডিজিটাল যে সমস্ত আজকাল শিক্ষা আছে সেই সব শিক্ষা লাভ করতে পারে, সেগুলো বিনামূল্যে তাদের জন্য ব্যবস্থা করতে হবে, তাদের টিউশন ফিজ মুকুব করে দিতে হবে, তাদের শিক্ষাগত ঋণ প্রদানের ব্যবস্থা করতে হবে, তাদের যাতে তারা বাড়ি থেকে স্কুল যাতায়াত করতে পারে উপযুক্ত ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করতে হবে। এই সব ব্যবস্থা কিন্তু সরকারকে বা রাষ্ট্রকে করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। এটা খুব সুখের বিষয় যে আমাদের ভারত সরকার স্বাধীনতা প্রাপ্তির পর এইসব অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার জন্যে বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন। অনেক ক্ষেত্রেই ওই তাদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে, মিড ডে মিলেরও ব্যবস্থা করা হয়েছে, তোমরা জানো কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু এখনো এই সব সম্প্রদায়ের মধ্যে অনেক যথেষ্ট পরিমাণে অভাব আছে। আশা করা যায় যে ভবিষ্যতে ভারত সরকার আরও এদের শিক্ষার ব্যাপারে উদ্যোগী হবেন এবং আরও যাতে তারা শিক্ষার সুযোগ সুবিধা আরও বেশি করে পায় সেই ব্যবস্থা করবেন। তবেই একমাত্র এইসব অনুন্নত সম্প্রদায়ের যথাযথ উন্নতি লাভ করানো সম্ভব হবে। Is it clear? এইটাই আমরা লিখবো। এখনও কি নেট প্রবলেম হচ্ছে? হ্যালো পার্সিয়া, রূপসা, এখনও কি নেটের প্রবলেম হচ্ছে? আমাকে কি শুনতে পাচ্ছিস ঠিক করে? ওকে, লিখতে শুরু করো। Let us start. লেখো, অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার্থীদের বিকাশে, অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার্থীদের বিকাশের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের উপরে, বিশেষ ব্যবস্থা গ্রহণের উপরে আলোকপাত করতে গিয়ে প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য, প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে এইসব অনুন্নত সম্প্রদায়ের অর্থনৈতিক অবস্থা ভালো না হওয়ায় তারা তাদের সন্তানদের জন্য, তারা তাদের সন্তানদের জন্য শিক্ষাক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে না অর্থাভাবে। সেই কারণে রাষ্ট্রকে এ বিষয়ে উদ্যোগী হতে হবে এবং বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করে এই সব শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে উন্নয়নের ব্যবস্থা করতে হবে। একমাত্র রাষ্ট্রই পরিকল্পিতভাবে এইসব পশ্চাৎপদ শ্রেণীদের শিক্ষার্থীদের উন্নয়নের ব্যবস্থা করতে পারে তথা তাদের শিক্ষাক্ষেত্রে বিকাশের ব্যবস্থা করতে পারে। রাষ্ট্র যেভাবে এটি করতে পারে তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, এইসব সম্প্রদায়ের শিক্ষার্থীরা অনেক সময় গৃহে অর্থাৎ নিজেদের বাড়িতে যথাযথ খাবার পায় না। সেই কারণে বিদ্যালয়ে তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে। বিদ্যালয়ে তাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, যাতে তারা প্রয়োজনীয় খাদ্য সেখান থেকে পেতে পারে। প্যারাগ্রাফ। দ্বিতীয়ত, এইসব পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, এইসব পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে বিকাশের জন্য তাদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। তাদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করতে হবে, যাতে তারা অর্থনৈতিক সমস্যার সমাধান করে লেখাপড়া শিখতে পারে। তৃতীয়ত, এইসব পিছিয়ে পড়া সম্প্রদায়ে শিক্ষার্থীদের বিদ্যালয়ে ভর্তির জন্য আসন সংরক্ষণ করতে হবে, যাতে তারা ভর্তির সুযোগ পায়। চতুর্থত, এইসব শিক্ষার্থীদের অনেক সময় বইপত্র কেনার অর্থ থাকে না, সেই কারণে তাদের বিনামূল্যে পুস্তক প্রদানের ব্যবস্থা করতে হবে। বিনামূল্যে তাদের পুস্তক প্রদানের ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, এইসব শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে টিউশন ফিজ মকুব করে দিতে হবে। অর্থাৎ এদের জন্য অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। ষষ্ঠত, যারা দূরবর্তী স্থান থেকে আসেন, যারা দূরবর্তী স্থান থেকে যেসব শিক্ষার্থীরা আসে তাদের জন্য বিনামূল্যে হোস্টেলের ব্যবস্থা করে দিতে হবে। বিনামূল্যে হোস্টেলের ব্যবস্থা করে দিতে হবে। সপ্তমত, যারা কাছাকাছি অঞ্চলে থাকে, স্কুল থেকে যাতে তারা বাড়ি ফিরতে পারে সেজন্য স্বল্প মূল্যে বা বিনামূল্যে উপযুক্ত পরিবহনের ব্যবস্থা করে দিতে হবে। অষ্টমত, বর্তমান যুগ হলো কম্পিউটারের যুগ। সেই কারণে এই সব শিক্ষার্থীদের বিদ্যালয়ে বিনামূল্যে কম্পিউটার শিক্ষা প্রদানের ব্যবস্থা করতে হবে। নবমত, এই সব শিক্ষার্থীরা যাতে ডিজিটাল শিক্ষায় অংশ নিতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। দশমত, এইসব পিছিয়ে পড়া শিক্ষার্থী, এইসব পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পৃথক ক্লাস নেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে বাইরের থেকে তাদের টিউশন নিতে না হয়। আবার বলি, এইসব শিক্ষার্থীদের জন্য স্কুলে বিনামূল্যে পৃথক ক্লাস নেয়ার ব্যবস্থা করতে হবে, যাতে তাদের বাইরের থেকে আর টিউশন নিতে না হয়। একাদশত, এইসব শিক্ষার্থীরা যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চায়, তাহলে সেই বিষয়ে তাদের শিক্ষা প্রদানের জন্য উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। দ্বাদশত, এইসব শিক্ষার্থীদের সুলভ শর্তে এডুকেশনাল লোন প্রাপ্তির ব্যবস্থা করে দিতে হবে। প্যারাগ্রাফ। আবার শিক্ষার্থীরা যদি স্বাবলম্বী হওয়ার জন্যে নিজস্ব উদ্যোগ গড়ে তুলতে চায়, তাহলে সেক্ষেত্রেও রাষ্ট্রকে তাদের সাহায্য করার জন্যে বিশেষভাবে অগ্রণী হতে হবে। প্যারাগ্রাফ। স্বভাবত উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে রাষ্ট্র যদি উপরোক্ত ব্যবস্থাগুলি গ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে এই সব অনুন্নত বা পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীরাও শিক্ষাক্ষেত্রে বিকাশের সুযোগ পাবে এবং আর পাঁচজনের মতোই সমাজে প্রতিষ্ঠিত হবে। প্যারাগ্রাফ। এটা খুবই সুখের বিষয় যে স্বাধীনতা প্রাপ্তির পর ভারত সরকার এইসব পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের উন্নয়নকল্পে উপরোক্ত ব্যবস্থাগুলির মধ্যে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন এবং তার ফলে তাদের বিকাশের পথ যে প্রশস্ত হয়েছে তাতে সন্দেহ নেই। কিন্তু আত্মতুষ্টির কোনো কারণ নেই। এখনো আমাদের এই ভারতবর্ষে অনেক পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষার ন্যূনতম সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছে। সেই কারণে সরকারকে এ বিষয়ে আরও অগ্রণী হতে হবে এবং ওইসব পশ্চাৎপদ শ্রেণীর শিক্ষার্থীদের বিকাশের জন্য আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবেই তারাও ভবিষ্যতে আর পাঁচজনের মতোই প্রতিষ্ঠিত হতে পারবে এবং যথাযথভাবে নিজেদের জীবন পরিচালনায় সক্ষম হবে। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক এইভাবে লিখতে হবে যেভাবে আমরা বললাম। তাহলে আজকে আমরা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করলাম, এটা খুব ইম্পর্টেন্ট। গতদিনও আমরা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছি, তোমরা জানো। এগুলো যেগুলো আমি এখন করাচ্ছি এগুলোই তোমাদের সাজেশন হিসেবে ধরতে পারো। All this things may come, এই সমস্ত জিনিসগুলো আসতে পারে। এর আগে আমরা দেখেছো তোমাদের পড়িয়েছি দৃষ্টিগত দিক দিয়ে ব্যাহত শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে বিকাশ, মূক ও বধিরদের শিক্ষাক্ষেত্রে বিকাশ আমরা দেখিয়েছি, লিখিয়েছি। আশা করি তোমরা সেগুলো পেয়েছো। তো সুতরাং আজকে আমরা এখানে থামবো। তো যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So.